আদিবাসী kudmi সমাজ তোরা কবে है জিন্দাবাদ, ঠিক আছে? আদিবাসী kudmi সমাজ জিন্দাবাদ, আদিবাসী kudmi সমাজ জিন্দাবাদ। জয় গরাম, জয় গরাম, জয় গরাম। সবাইকে জোহার।
তবে যাবে সবাই সমিতিকে তো আমরা ডাকিলেই হোক, ঝাড়গ্রামে আদিবাসী kudmi সমাজের জেলা সভাপতি মাননীয় তরুণ মাহাতোকে দুইটুম ফতরের জন্য সেই তরুণ দা।
আচ্ছা ভাই, আমাদের ঘোষণা অনুযায়ী ঝাড়খণ্ডে যখন রেল টেকা হয়, আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম যে রেল টেকা কুড়মিদের জন্য যত kudmi নেতা আছো কিংবা যারা সহযোগী আছো রেল টেকায় নামবে। এখন কথা হচ্ছে সুদেশ মাহাতো ডাইরেক্ট নামেছিল, আপনারা ছবি দেখেছিলেন, জয়রাম মাহাতো নামেছিল দেখেছিলেন, সিপি চৌধুরী নামেছিল দেখেছিলেন, আর লম্বোদর মাহাতো নামেছিল দেখেছিলেন। সিপি চৌধুরী আসছে রাস্তায় নাকি টেকেছে। আচ্ছা বলো দেখি, এইটা ঘোষণা করছি, ইমিডিয়েট যদি না ছাড়ে দেয় তাহলে কিন্তু এর প্রতিক্রিয়া খারাপ হবে। এখনই বলছি, এখনই বলছি, ঘোষণা করছি, সিপি চৌধুরীকে ইমিডিয়েট যেন ওখান থেকে মুক্তি দিয়ে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়। এখনই বলছি, জলদি করে করে দেওয়া হোক আর আমাকে ইমিডিয়েট রিপোর্ট দেওয়া হোক।
purulia এসপি শুনে রাখুন, আপনার প্রতিনিধি যারা আছে শুনে রাখুন, এই অন্যায় যদি হয় রাস্তায় তার প্রতিক্রিয়া কিন্তু মূলখুনি বলে দিয়েছে। আপনি সাবধান হন, এখনো কুড়মির প্রতি অন্যায় করছেন।
সেই ঝাড়গ্রামের জেলা সভাপতি।
জোহার, জয় গরাম। আপনারা শান্ত হন, শান্ত হন। আমাদের মূল মন্ত্রা নিশ্চয়ই আপনাদের কোনো নির্দেশ দিবে, সেই নির্দেশ অনুযায়ী আপনারা পালন করবেন। তো আপনারা শান্ত হয়ে বসুন। আমরা বার্তা দিয়েছি, আমরা বার্তা দিয়েছি, এইভাবে চক্রান্ত করে kudmi আন্দোলনকে দমন করা যাবে না। এটা purulia এসপিকে আগে বুঝতে হবে। আপনি আমাদের নেতৃত্বদের আটকে রেখে, জনগণকে আটকে রেখে kudmi আন্দোলনকে দমন করতে পারবে না। এইটুকু বোঝার ক্ষমতা যদি আপনার নেই, তাহলে অতি শীঘ্রই আপনাকে purulia ত্যাগ করতে হবে। এই বার্তা আমি দিয়ে রাখছি। তো বন্ধুগণ, আমরা আজকের যে প্রতিবাদী সভা, সেই সভার যে কাতারে কাতারে মানুষ, এই মানুষের আবেগ উচ্ছ্বাস, প্রতিবাদের যে ভাষা, সেই ভাষা যদি এই সরকার না বুঝতে পারে, তাহলে আগামী ছাব্বিশে আমরা কাকে ক্ষমতায় আনবো সেই চেতাবনীটাও দিয়ে রাখছি।
এইটুকু বুঝার ক্ষমতা যদি প্রশাসন সরকারের না থাকে, আমরা অপেক্ষা করুন, আমরা ছাব্বিশের জন্য রেডি আছি। আমরা এই জঙ্গল মহলে কাকে ক্ষমতায় রাখবো, কাকে ক্ষমতা থেকে হাঁটাবো, সেই ক্ষমতা কুর্মীরা অর্জন করেছে। আর কুর্মীরা দেখিয়ে দেবে তাদের কি ক্ষমতা আছে, কি যোগ্যতা আছে। তো বন্ধুগণ, আর বেশি আমি কিছু বলছি না। আমাদের যে কুর্মী জাতির হক অধিকারের যে লড়াই, সেই লড়াই করতে গিয়ে গত দু হাজার তেইশ ছাব্বিশে মে, উত্তেজিত হবেন না, আপনারা শান্ত হয়ে বসুন। মূল মানটা আপনাদের নির্দেশ দিবে।
আগে আপনারা উত্তেজিত হবেন না, বসুন বসুন, আপনারা সবাই বসুন, বসুন আপনারা। আমার নরহরিদা নরহরিদাই দিয়ে ও ঘোষণা ঘোষণা করে হেতে সবাই বসা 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 বসা, কেউ উঠে যায় না, বসা বসা বসা, মিটিং চলে হোক, গোলমাল করিয়ে না, বসা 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 বসা,
এই তোরা বসে, তোরা বসা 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 বসা, তোরা বসে যা। আর নর, এই নরহরি, এই নরহরি, কাহা আসরে? বসা বসা বসা, ইডিয়ট কাহা কর কাহা আন্দোলন কিনা করে সেটা জানিস নি? খেপা উল্টা পাল্টা করে আমরা নি জানি, তাহলে তুই বহুত বড় লিডার হলাম। বসে আর বসে বসে যা, বসে আর কেউ বসে। আমরা তো আমরা তো নির্দেশ দিব। আরে প্রশাসন বলছে কোথায় আছে, আমাকে বলছে ইয়ারে দেন, আমরা ব্যবস্থা করছি।
সবাই বসা সবাই বসা, কারণ যতক্ষণ নির্দেশ না হোক আইনি প্রক্রিয়ায় আমরা আবেদন করাই হোক, যদি না করে তো মূল খুঁটি নির্দেশ এক অপেক্ষায় রহা, সবাইকে বসার জন্য নেহর করে সেই তরুণরা।
আপনারা শান্ত হয়ে বসুন, দয়া করে আপনারা শান্ত হয়ে বসুন, উত্তেজিত হবেন না। kudmi আন্দোলনকারীরা সবাই বুঝে শান্ত এবং নিরীহ প্রকৃতির kudmi আন্দোলনকে সরকার দুর্বল ভেবে নিয়েছে, কিন্তু আপনারা জানেন আমাদের ক্ষমতা, আমরা কখনো দুর্বল নয় এবং ভীতু নয়। আমরা যেদিন ক্ষমতা প্রদর্শন করব সেদিন এখানে কোনো প্রশাসনই টিকবে না, এইটুকু বলে রাখছি। তো যাই হোক, আপনারা জানেন যে দু হাজার তেইশ ছাব্বিশে মে ঠিক এভাবেই একটা মানে সাধারণ ঘটনাকে কেন্দ্র করে ঝাড়গ্রামের শালবনীতে যে ঘটনা ঘটেছিল, তাতে সেখানকার নেতৃত্বদের যে গ্রেফতার করেছিল, আমরা ঝাড়গ্রামে এভাবে একটা সভা করলাম, সেখানে purulia, বাঁকুড়া, মেদিনীপুর থেকে কাতারে কাতারে মানুষ সেখানে পৌঁছে জবাব দিয়েছিল। আর আজকেও purulia র এসপি যে ঘটনা ঘটিয়েছে জিউদারিতে, কোটশিলাতে, তার এই প্রতিবাদে যে কাতারে কাতারে মানুষ এসেছেন, যে প্রতিবাদ দেখিয়েছেন, তা আমাদের বাস্তবে একটা শক্তি তৈরি করেছে এবং সেই শক্তিকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা নেতৃত্বদের কাছে আমাদের অনুরোধ থাকবে, মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদ যেন সঠিক জায়গায় কার্যকরী হয় এবং সঠিকভাবে তার রূপায়ণ হয়।